Hello everyone, welcome back to your YouTube channel Study of Bengal. দেখো বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন পর আবার সাক্ষাৎকার হলো, অর্থাৎ অনেক দিন না, মাঝে আমি কিছু লাইভে এসে তোমাদের সাথে কিছু কথা বলেছিলাম, তোমাদের কিছু প্রশ্ন গ্রহণ করেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য দেখো যে দেখো তোমরা এখন সাজেশনকে যদি দেখে তো কোনো একটা তুমি বারবার এখন ইউটিউবে সার্চ করবা সাজেশন সাজেশন সাজেশন, যেই সাজেশন লিখবে সেখানে তুমি ক্লিক করবা, যারা তোমাদের সাজেশন কি করবা, তোমাদেরকে নিয়ে সেসব বিষয় নিয়ে প্রতারণা করবে, সাজেশন নিয়ে তোমাদের বিষয়ে প্রতারণা করবে। দেখো অনেকে এমন ইউটিউবার আছে যারা সাজেশন লিখবে এবং যাতামাত একটা মডেলের সেট তুলে এনে রেখে দেবে, তারপর তুমি বলবা যে ওই প্রশ্নগুলো পড়লে বলবে যে সব কমন পেয়ে যাবে ওই প্রশ্নগুলো পড়লে। এটা কিন্তু কখনোই কেউ বলতে পারে না। প্রশ্ন কেমন কোয়ালিটির আসবে সেটা কিন্তু কেউ কখনোই একদম 100% কিন্তু গ্যারান্টি দিতে পারে না। সেজন্য এরকম যারা তোমাদের প্রতারণায় ফেলছে, এরকম ভুল ধারণা আসছে, তাদের ক্ষেত্রে তুমি অবশ্যই সরে আসবা। কিন্তু হ্যাঁ, এমন কিছু কিছু ভালো শিক্ষক আছেন যারা ইউটিউবে কিন্তু সর্বস্ব তারা কোনো একটা সাবজেক্টকে নিয়ে ভালোভাবে তারা অর্থাৎ সেই সাবজেক্ট সম্পর্কে তার সম্পূর্ণ ধারণা বা জ্ঞান আছে, সেই সমস্ত স্যার যখন তোমাকে সাজেশন দিবে তখন তুমি সেই সাজেশন গ্রহণ করতে অবশ্যই পারবে। কিন্তু দেখবে অনেকে এখন কি করবে, অনেকে এখন যাতামাত একটা সাজেশন বলবে এবং বলবে যে প্রশ্ন ফাঁস, এই সব জিনিস নিয়ে প্রতারণা হবে। কখনো তুমি এসব করবে না। প্রশ্ন ফাঁস ফাঁস এরকম ক্লিক করলে সর্বদা তুমি কি করবে, সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে, যাতে তোমাদের সময়টা এই মুহূর্তে একটু বাঁচাতে পারো। এই মুহূর্তে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সময়, অর্থাৎ এই সময়টা তুমি যত ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে তত তুমি দ্রুত এগিয়ে যাবে। সেজন্য এই সমস্ত প্রতারণামূলক যে সমস্ত ভিডিওতে প্রশ্ন ফাঁস, এই চুপ করে দেখে নাও, চুপ করে দেখে নাও, এই যে প্রশ্ন 2024-এ ফাঁস হয়ে গেলে কেউ বলতে পারে না, এই মুহূর্তে এই খবর কখনোই যেন তুমি না ক্লিক করো, সময় তোমাদের যাতে নষ্ট না হয় সেজন্য তোমাদেরকে বললাম। যদি এরকম খবর যদি হয়েই থাকে, প্রশ্ন যদি সত্যি সত্যি ফাঁস হয়েই থাকে, তাহলে সেটা তোমরা কিন্তু ওই বিভিন্ন তোমার এবিপি আনন্দ তোমরা জেনেই যাবে ব্যাপারটা, ঠিক আছে? তুমি সত্য সত্যি যদি প্রশ্ন ফাঁস অ্যাকচুয়ালি হয়েই থাকে তাহলে তোমরা বিভিন্ন খবরের নিউজ চ্যানেলে সেটার মাধ্যমে তুমি জানবা। অনেকে আবার দেখে যে নিউজ চ্যানেলের যে সমস্ত মেরে সেসব মেরে কিন্তু দিয়ে যাতে তোমরা বুঝতে না পারো, অর্থাৎ এবিপি আনন্দের মতো একটা থাম্বনেল মানে তোমাদেরকে দিয়ে কি করে সে সমস্ত আর কি বললাম, সময় তোমাদের যাতে নষ্ট না হয় এভাবে করবা। দেখো এই সময় আমাদেরকে মাথা দুইভাবে কাজ করে। একজন বলবে যে এই 3 দিন আর কি করবা, এই 3-4 দিন বা 5 দিন আর কি করবি, এই বসে থাক, বসে থাক, এই 3-4 দিনে কিছু হবে না, যা হওয়ার হয়ে গেছে, যা করার হয়ে গেছে, তুই এখানে বসে থাক। আবার এক সাইড দিয়ে ব্রেন আবার আর একটা ব্রেনের আর একটা অংশ তোমাকে বলবে যে এই 3, 4 বা 5 দিনেও অনেক কিছু করার থাকে, অনেক কিছু ক্যাপাবিলিটি হয়, মানে অনেক কিছু দক্ষতা তোমার থাকে, যার মাধ্যমে এই 5 দিনেই কিন্তু তুমি কি করতে পারো, অনেক কিছুকে রেকর্ড করতে পারো তোমার মাথার মধ্যে। অর্থাৎ তুমি বিগত 2 মাস বা 1 মাস তুমি যা করতে পারোনি, এই 5 দিনের রিভিশনের মাধ্যমে তুমি মাথার মধ্যে অনেক কিছুকে রিকল করতে পারো এবং রিকল করার ক্ষমতা কিন্তু দ্রুত বাড়ে এই সময়। টেনশন হয় বেশি, আমি তোমায় বলছি টেনশন হয় বেশি, কিন্তু রিকল করার যে ক্ষমতা অর্থাৎ মুখস্থ করার যে টেন্ডেন্সি সেটা কিন্তু বাড়ে এবং অনেক কিছু ধরে রাখার প্রবণতা সেটা কিন্তু অ্যাকচুয়ালি বাড়ে। সেজন্য এই সময়টাকে কিন্তু তুমি কাজে লাগাও। ভাববা যে এই 3-4 দিন আবার কি হবে এরকমটা ভাববা না, এই 3-4 দিনেও অনেক কিছু করা থাকে, বিশেষ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে 3-4 দিনেও অনেক কিছু করা থাকে যেগুলো তোমরা ইউটিলাইজ করার চেষ্টা করবো। আমি এই মুহূর্তে তাড়াতাড়ি খুব দ্রুত আমি কালকে পরশুর মধ্যে আমি আনছি যে এই 3-4 দিনের মধ্যে তুমি কিভাবে রিভিশন করতে পারো, অ্যাকচুয়ালি তোমার রিভিশনের টেন্ডেন্সি কীরকম হতে পারে। দেখো আমার পরীক্ষা ছিল সেজন্য আমি ভিডিও সেইভাবে আনতে পেরেছিলাম না কদিন, কিন্তু এখন রেগুলারলি ভিডিও আনবো, ঠিক আছে? তো কীভাবে তুমি রিভিশন করতে পারো, কীভাবে তুমি নিজেকে আরও ইমপ্রুভ করতে পারো, এই 3-4 দিনের মধ্যে তুমি কী কী পড়তে পারো যাতে তোমার সর্বোচ্চ উন্নত হতে পারে, কী স্ট্র্যাটেজি হতে পারে সেটা আমি আলোচনা করবো। আজকের বিষয় হচ্ছে দেখো সাজেশন। সাজেশন এই তুমি সাজেশন তো এই সাজেশন তোমরা নিজে নিজেই কিন্তু তৈরি করতে পারো, নিজে নিজেই কিন্তু তুমি সাজেশন তৈরি করতে পারো। এর জন্য কাউকে হেল্প নিতে হয় না, কারোর বেশি হেল্প নিতে হয় না। এবার তুমি যদি বলো যে কারোর তুমি ভরসা পাচ্ছ না, ঠিক আছে, তো দেখেন কারোর উপর ভরসা পাচ্ছে না, আসবে কি আসবে না, তুমি নিজে নিজে তোমার সাজেশন তৈরি করতে পারো, তুমি নিজে নিজে প্রশ্ন চিনতে পারো, তুমি নিজে নিজে তোমার প্রশ্নকে আইডেন্টিফাই করতে পারো যে আমার এই কোয়ালিটির প্রশ্ন আসতে পারে বা এই প্রশ্নটা তোমার আসতে পারে, তুমি নিজে নিজে করতে পারো। কী করবা সেজন্য কী করবা, বেশি কিছু করার দরকার নেই। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি বিগত এই 2023 সাল বাদ দিয়ে বা 2023 সাল বাদ দিয়ে দিলাম, মোটামুটি 2015 বা 2014 থেকে 2022 সালের প্রশ্নগুলোকে এই মুহূর্তে দেখো আর বেশি হ্যান ত্যান এবিটিএ ডবল বিটিএ টেস্ট করার দরকার নেই। তুমি পিআই কথা বিগত সালের প্রশ্নগুলোকে না একবার বিগত সালের প্রশ্নগুলো নিয়ে বড় প্রশ্নগুলো নিয়ে একবার বেশি ঘেটে দেখো, দেখবা যে টপিকগুলো থেকে রিপিটেড প্রশ্ন পাচ্ছ সেইগুলো তুমি একবার খাতায় তুলে রাখবা। খাতায় তুলে রাখার পরে তুমি দেখবে যে এই প্রশ্নটা 2023 সালে চলে আসেনি, তো যদি 2023 সালে চলে আসে তাহলে বুঝবা যে এই প্রশ্নটা আমার আর আসার সম্ভাবনা নেই, তখন তুমি ওই প্রশ্নটাকে ক্রস দিয়ে রাখবা। তারপরে দেখবা যে এমন কি কি টপিক বা এমন কি কি প্রশ্ন রিপিটেড হচ্ছে, কি বললাম রিপিটেড হচ্ছে 2015 সাল থেকে 2022 সালের মধ্যে যে প্রশ্নগুলো রিপিটেড হচ্ছে সেই রিপিটেড প্রশ্নগুলোকে আলাদাভাবে খাতায় তুলে রাখো যেগুলো 2023 সালের পরীক্ষায় আসে, এবং ওই প্রশ্নগুলোকে ভালোভাবে রেডি করো। তাহলে তুমি বুঝতে পারবে, তুমি নিজে নিজে সাজেশন তৈরি করতে পারবে, ঠিক আছে? এর জন্য অপরের কারোর কিন্তু হেল্প নিতে হবে না, অপরের কোনো কারোর সাজেশনের উপর ভরসা করতে হবে না, অপরের কোনো সাজেশন নিতে হবে না, বা নিজে তুমি নিজের উপর ভরসা বাড়াতে পারবা। যদি তুমি এই 5 সাল বা 6 সালকে অ্যানালাইসিস করো, দেখবে একই প্রশ্ন বারবার রিপিটেড হচ্ছে বড় প্রশ্নের ক্ষেত্রে। আর শর্ট প্রশ্নের জন্য তুমি আলাদা একটা ভিডিও বানিয়েছিলাম যে শর্ট প্রশ্ন তুমি কিভাবে 2-3 দিনের মধ্যে একদম ফাটাফাটি তুমি শর্ট প্রশ্ন করতে পারো। অর্থাৎ তুমি 10-12 মার্কস বা তুমি 30 যদি শর্ট নাম্বার থাকে, আমি ধরলাম 36 শর্ট নাম্বার, 36-এর মধ্যে 30 মিনিমাম 30 পাওয়ার জন্য তোমার শর্ট প্রশ্নের জন্য কী করতে হবে, এর জন্য যে আলাদা ভিডিও, যে এই ভিডিওটা তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তুমি দেখবে শর্টের জন্য। এবং শর্ট বলতে গেলে এই 5 বছর যদি অ্যানালাইসিস করো, তো 6 বছর যদি অ্যানালাইসিস করো, এইখান থেকেই ম্যাক্সিমাম শর্টও এসে যায়, বটও এসে যায়। সেজন্য আমি এই মুহূর্তে এই যে অল্প সময় তোমাকে বেশি হ্যান ত্যান এবিটি ডব্লিউবিটি অন্যান্য কিছু টেস্ট পেপার না দেখে তোমরা এই 6-7 সালের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখো, যে সমস্ত রিপিট হচ্ছে সেই প্রশ্ন খাতায় লিখে রাখো, সেই প্রশ্নগুলোর উপর জোর দাও, সেই প্রশ্নগুলোকে একবার লেখার চেষ্টা করো যেগুলো 2023 সালে আসবে। এইভাবে তুমি তোমার নিজে নিজের সাজেশন তৈরি করতে পারবে। এরপর থেকে আর কোনো সাজেশনের পেছনে তোমার ঘুরতে হবে না, তুমি নিজে তোমার নিজের সাজেশন তৈরি করবে, নিজে প্রস্তুত করবে এবং নিজে ফাটিয়ে রেজাল্ট করে বাড়ি আসবে, একদম ফাটিয়ে রেজাল্ট করে বাড়ি আসতে হবে। শেষ পর্যন্ত তোমাকে এসে বলতে হবে Study of Bengal, ঠিক আছে? এবং পরীক্ষার পরে তোমার কেমন হলো আমাকে সর্বস্ব কিন্তু জানাবা, আমাকে সব কিছু কিন্তু বলবা যে পরীক্ষা তোমাদের অ্যাকচুয়াল কেমন গেল, কেমন হলো, কী কী স্ট্র্যাটেজি তুমি মানে মানতে পারলা, এই সমস্ত কিছু জানাবা।
এবং কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো না। তো কোনো যদি প্রশ্ন বা থেকে থাকে আমি কমেন্ট করো, আমি সঙ্গে সঙ্গে সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে তোমার একটা ভিডিও বানিয়ে দেবো। তোমার যে কোনো অসুবিধা, যে কোনো অসুবিধা হতে পারে, যে কেউ যা তা তুমি কমেন্ট করো, যার মাধ্যমে আমি কিন্তু তোমাদের সেটা বার্তাটা বলতে পারবো। So thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। এবং ভিডিওটা খুব দ্রুত আসছে, লাস্ট 3-4 ডে আমরা কীভাবে চললে আমাদের সর্বোচ্চ আউটপুট দিতে পারি, আমরা ম্যাক্সিমাম সর্বাধিক দিতে পারি। Thank you so much.